এই পাখি, তুই খাবি কি না বল, না হলে আমি সব খেয়ে নেব।
কি হয়েছে? নিজের ভাগের কলা তো আগেই খাইছিস, আমার ভাগের কলা নিয়ে বেচারা পাখির সাথে কি করিস?
দেখো তো ভাইয়া, পাখিটা মনে হয় কানা, এজন্য শুনতে পাচ্ছে না। কখন থেকে বলছি।
কানা নয়, যারা শুনতে পায় না তাদের ঠসা বলে, বুঝছিস?
ও বুঝছি, যেমন তুমি।
আমি মানে? কি বলতে চাস তুই? আমি কি ঠসা?
ঠসাই তো তুমি। প্রতিদিন মা যেভাবে তোমাকে সকালবেলা মাইক দিয়ে ডাকে, তবুও তো তুমি ঘুম থেকে উঠো না।
আচ্ছা বাদ দে, আর গভীরে যাস না।
ভাইয়া, এ পাখির কি বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে, আমার সামনে দাঁড়িয়ে।
কে সে?
পাখিটা না খেয়ে আছে একদিন হলো, তারও তো কষ্ট হয়। তুই কি বুঝবি না ভাই? তাকে ছেড়ে দে, তারও পরিবার আছে, তারাও মানুষের মতো স্বাধীন থাকতে ভালোবাসে।
আমরা কি স্বাধীন ভাইয়া?
হ্যাঁ রে ভাই, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক।
তাহলে রাজাকার কারা ভাইয়া? যে সকল স্টুডেন্ট শহীদ হলো তারা কি স্বাধীন ছিল না? কেন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো? আমি তো কার্টুন দেখতে পাইনি কতদিন হলো, এই জন্যই তো পাখিটা ধরে নিয়ে এসেছি।
সব কথার উত্তর হয় না ভাই, দেশে থাকতে পারতেছিস এটাই তো অনেক। ঘাড় ধরে বেরকে দিলে কি করতি?
ভালোই হতো, আমি আর পাখি লন্ডন চলে যেতাম।
চুপ থাক, আগে বল, যারা শহীদ হয়েছিল তাদের জন্য কি তোর খারাপ লাগে? ভাইরে, তাদের জন্য হলেও তুই এই পাখিটাকে মুক্ত করে দে। আমি তোকে প্রতিদিন আমার ভাগের কলা আর ডিম খাইতে দিব।
হুম, লাগবে না আমার ডিম কলা, আমি পাখিটাই পালবো। আর তুমি বেশি কথা বললে মাকে দিয়ে তোমাকে শহীদ করিয়ে দেব।
আচ্ছা যা পারিস কর, তবে একটা কথা শুনে রাখ ভাই, যারা শহীদ হয়েছিল না, তাদেরকেও এমন ভাবেই খাঁচায় বন্দি করে রাখা হয়েছিল। তারা খাঁচা ভেঙে মুক্ত হতে গিয়েই শহীদ হয়েছে। তুই এই পাখিকে ছেড়ে দে, সেও আকাশে উঠতে চায়। আচ্ছা না স্যার, যদি পাখির কিছু হয় তাহলে রাতের বেলা পাখির আত্মা এসে তোকে তুলে নিয়ে যাবে, তখন বুঝবি মজা।
তুমি চুপ থাকো তো, তা কিছুই হবে না। আমার সব খাবার, সব খেলনা আমি তাকে দেব, ওর কোনো কষ্টই হবে না। আমাকে এখানে কে আনছে? আমি কোথায়? আম্মু, আম্মু, আমাকে বাঁচাও!
আমি তোমায় আর ছাড়বো না।
না
তোমার শখ যেমন পাখি পালা, আমারও তেমন ইচ্ছে তোমাকে খাঁচায় আটকে রেখে মানুষ করা।
না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
সব দিয়েছি তোমায়, দেখো তোমার পছন্দের সবকিছু তোমার সাথেই আছে, তবুও আমি তোমাকে ছাড়বো না।
না।
না, আমার কিছুই লাগবে না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে বাসায় যেতে দাও। আম্মু, আম্মু, আমাকে বাঁচাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আম্মু, ভাইয়া, আমাকে বাঁচাও, হ্যাঁ বাঁচাও।
পরিবেশটা কত সুন্দর, তাই না পাখি? না খেয়ে খেয়ে পাখিটা কত রোগা হয়ে গেছে। এবার বুঝছি প্রয়োজনীয় জিনিস থাকার চেয়ে স্বাধীনতাটা খুবই প্রয়োজনীয়। যা পাখি, তুই উড়ে যা, আজ তোকে আমি মুক্ত করে দিলাম।